আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো নতুন যে ভাইরাস অর্থাৎ HMPV মহামারী আতঙ্ক। তো এই বিষয়টা বিশেষ করে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার উপরে প্রভাব পড়বে কিনা এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো 5 বছর হলো করোনা কাল পার হয়েছে, এবার নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা। অনেকেরই শঙ্কা 2025 সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, করোনার মতো যদি এই বছরও নতুন ভাইরাস উদ্ভব হয় তাহলে কিন্তু তোমাদের পড়ালেখা বা পরীক্ষা সবকিছুই কিন্তু একদম এলোমেলো হয়ে যাবে। তো আল্লাহ না করুক, আমরা চাই না যে এই ধরনের আবারও নতুন করে এই পৃথিবীতে নতুন করে মহামারী আসুক, যাতে এই পড়ালেখা বা পুরা পৃথিবীর সিস্টেমটাই পরিবর্তন করে দিই, এটা আমরা কোনোভাবে কাম চাই না। প্রিয় শিক্ষার্থীরা, দেখো বিশেষ করে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের উপর এটা কেমন প্রভাব পড়বে। তো এর আগে একটা কথা বলি, দেখো এখন পর্যন্ত কিন্তু এটা চীনের মধ্যেই রয়েছে, হয়তোবা ভারতে কিছু জায়গায় বা গোটা কয়েকটা মানুষ তারা আক্রান্ত হয়েছে। তো বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ভাইরাসের শনাক্ত হয় নাই। আর ভাইরাসগুলো বেশি অংশই কিন্তু শীতকালে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে এগুলোতে কিন্তু এগুলোর মধ্যে কিন্তু ভাইরাসগুলো ছড়ায় বেশি, যেহেতু ঠান্ডার মধ্যে ভাইরাসগুলো তারা এই বিরাট আকারে ছড়ায়। কাজেই তোমাদের পরীক্ষা কিন্তু এপ্রিল মাসে, তোমাদের পরীক্ষা হচ্ছে এপ্রিল মাসের 10 তারিখ, তো তখন কিন্তু মোটামুটি গরম পড়ে যাবে। তো আল্লাহ না করুক যদি বাংলাদেশে আসে তাহলে কিন্তু তোমাদের হয়তোবা একটু সমস্যা হতে পারে বা পরীক্ষার ডেট পরিবর্তন হবে। এছাড়া এখন পর্যন্ত যতটুকু ভাইরাস আসছে বা আমাদের দেশে আসে নাই বা চীনে অথবা ভারতের যতটুকু আছে, তো আমাদের দেশে কোনো সমস্যা হবে না বা তোমাদের পরীক্ষায় তেমন কোনো সমস্যা হবে না বা পরীক্ষায় পেছানোর মতো কোনো ধরনের চিন্তা ভাবনা বর্তমান সরকারের নেই, কেননা এখনো পর্যন্ত আমাদের দেশে আসে নাই। আর করোনার সময় তো গোটা বিশ্বের মধ্যেই এই ভাইরাস ছিল। তো এখন যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, তো আশা করি আগের তুলনায় যতটা না হয়েছে ভয় বেশি দেখিয়েছে করোনার সময় হয়েছে আক্রমণ হয় না যেমন না, যেমন অনেক জায়গায় দেশে বিদেশে সব জায়গায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো গত সরকার থাকতে তারা কিন্তু এটা বেশি বিরাট আকারে ছড়িয়েছে। তো এই বছর যদি আসে আশা করি তারা এই গত করোনার মতো এত বিরাট আকারে ছড়াইবে না। তো যাই হোক, তোমাদের কিন্তু পরীক্ষা এপ্রিল মাসে, এখন কিন্তু শীত অর্থাৎ জানুয়ারি মাস চলতেছে। তো যেহেতু এখন তোমাদের পরীক্ষা না, তাহলে তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। তোমাদের পরীক্ষা হবে এপ্রিল মাসে, তখনই কিন্তু গরম পড়বে। আশা করি ভাইরাসে আক্রান্ত হওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। তারপরেও যদি চলে আসে তখন কিন্তু হয়তোবা তোমাদের পরীক্ষা পেছানো হতে পারে। আর এছাড়া তোমরা এখন যারা প্রিপারেশন নিচ্ছ, আমি বলবো তোমরা ভালো করে প্রিপারেশন নাও। অনেকে ভাবতে পারো যে অটো পাস হয়ে যাবো যদি করোনার মতন এই ভাইরাসটা আবার চলে আসে, তো এই আশা কেউ করবে না, কারণ এটা এখনো কিন্তু বাংলাদেশে আসে নাই বা বন্ধ হওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। কাজেই আমি বলবো তোমরা পর্যাপ্ত পরিমাণ সময় আছে, তোমরা এখন পর্যন্ত মনোযোগ দিয়ে পড়ালেখা করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ভালো হবে। আর এই আশা কেউ থেকো না যে ভাইরাস আসলে পরীক্ষা পিছানো হবে বা অটো পাস হবে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।